দাঁড়াও।
চলো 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 চলো, কিছু হবে না, ফাঁকা থাকবে, চলো। খুলে ওইখানটা দাঁড়া।
প্যান্টটা একদম তুলতে হবে তো।
তুলে দিচ্ছি না।
ঘাটে নামানো যায় তো, ওইখানে গেলে হতে যায়। জলটা সরা, নোংরা সরা, নোংরা সরা। এই এটা নামো, নামো, একদম নামো, নামো, ভয়ই মরে গেল। ঘোরো গো, ঘোরো।
কি অবস্থা, আমি ভিজে গেলাম তো। এ চিরঞ্জিত, এইটা ফেলে দে। থাক না, কিচ্ছু হবে না।
একটু জল ছিটালেও না, একটু জলও নিলাম না।
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করে সবাইকে দেখবার সুযোগ করে দিন। এরকম ভিডিও আরও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে দিন।